আজকে আমরা চলেছি পানিহাটি ইসকন। আমাদের এখানে আসতে খুব ভালো লাগে। মাত্র সত্তর টাকা করে নেয় প্রসাদ। যখনই আসি আমরা দিনের দিন সকালবেলা নটা থেকে দশটার মধ্যে ফোন করে বুক করে দিই। জায়গাটা এত সুন্দর কি বলবো, মাঝে মধ্যেই চলে আসি। এখানে একটা সুন্দর ছোট্ট একটা দোকান আছে, যেখানে স্কার্ট, কুর্তি এবং ঠাকুরের নানা রকম সাজ পোশাকের জিনিস পাওয়া যায়। শুধু সাজ পোশাকের জিনিসই নয়, এখানে ঠাকুরের বই থেকে শুরু করে আরও অনেক রকম জিনিস আছে। ধূপ, মোমবাতি, ঘি, এসব জিনিসও এখানে আপনি পেতে পারেন। আমরা এখানে এলেই আমাদের ছোট্ট মালপোয়ার জন্য কিছু না কিছু নিয়েই যাই। আমরা যখন এসেছিলাম তখন এখানে ঠাকুরের ভোগ আরতি হচ্ছিল। ভোগ আরতির পরে ভক্তদেরকে প্রসাদ দেওয়া হয়। যেমনটা আপনাদের আগে বললাম, সত্তর টাকা করে পার হেড নেয়। সকাল নটা থেকে দশটার মধ্যে বুক করতে হয় বা বারোটার মধ্যে এসে কুপন কালেক্ট করতে হয়। আমরা ওয়েট করছিলাম প্রসাদে, ততক্ষণই দেখি এসে গেছে প্রসাদ। এটা হচ্ছে সেই সম্পূর্ণ জায়গাটা। আজকে বৃষ্টির জন্য একটু লোক কম ছিল, না হলে মোটামুটি ভিড় থাকে। প্রথমেই দিয়েছিল ভাত, লাউয়ের তরকারি, তারপর ডাল, পটলের দোরমা, কাঁচা আমের চাটনি আর পায়েস। খুবই সুস্বাদু খাবার হয় এখানে। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।